নাইটির একদম কারখানার একদম ধামাকাদার অফার, মাত্র 40 টাকা বড়দের নাইটি, মাত্র 40 টাকা 58 ঝুলে বড়দের নাইটি।
আচ্ছা
এই দেখুন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা দিয়ে নাইটি শুরু, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা দিয়ে আপনি নাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, বড়দের নাইটি থাকছে।
বড়দের, কোনো বাচ্চাদের না, বড়দের নাইটি পেয়ে যাবেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় পেয়ে যাবেন নাইটি আজকে, একদম অবিশ্বাস্য হলেও সত্যি।
হুম, আচ্ছা
মাত্র 85 টাকায় আপনি কুর্তি পেয়ে যাবেন, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন, মাত্র 85 টাকা, 85 টাকায় কুর্তি পাবেন, 85 টাকা।
আচ্ছা,
ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন, বেল নেবে মাত্র 82 টাকা, 82 টাকা, 82 টাকা পেয়ে যাবেন ব্র্যান্ডেড ছাপা।
অনলি 82 টাকা।
এই দেখুন এরকম ব্র্যান্ডেড ছাপা, এরকম ব্র্যান্ডেড ছাপা, পাঁচটা পাঁচটা, কোনো লটের আইটেম না।
আচ্ছা,
ব্র্যান্ড রেশম জামদানি শুরু হবে মাত্র মাত্র 155 টাকা, 155 টাকা, 155 টাকা অল ওভার, অল ওভার রেশম জামদানি 155 টাকা।
150 টাকার অফার না,
শার্ট, এরকম শার্ট শুরু হবে মাত্র 75 টাকা দিয়ে, মাত্র 75 টাকা দিয়ে, মাত্র 75 টাকা দিয়ে।
অনলি 75 টাকা দাম।
নমস্কার, খুব ভালো আছি।
কেমন আছেন? সামনে যেহেতু পুজো আসতে চলেছে, পুজো স্পেশাল কালেকশন কি থাকছে কাস্টমারদের জন্য?
দেখুন আজকে ভিডিও থাকবে একদম ধামাকাদার অফার। প্রথমেই শুনেছেন অফার কালেকশন গুলো শুনেছেন প্রথমেই।
হুম,
আর বলছি কাস্টমারের উদ্দেশ্যে প্রথমে বলেছি, এখনো বলছি, আমাদের রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
আচ্ছা,
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন, কারণ অনেকে দূর থেকে দেখছে, তার এখানে আসা সম্ভব না।
হুম হুম,
আর তবু বলছি আমাদের কোম্পানির নাম হচ্ছে আদি বেঙ্গল সাই টেক্সটাইল, আর এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত।
আচ্ছা, হুম
আর আমরা হচ্ছে নাইটি দিয়ে শুরু করে নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা দিয়ে শুরু করে ছেলেদের বাচ্চাদের দিয়ে শুরু করে ছাপা শাড়ি, শাড়ির A to Z item, A to Z এখানে ম্যানুফ্যাকচার করা হয়, ঠিক আছে।
hmm, আচ্ছা,
আর তার পাশাপাশি বলে দিই যে এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত।
হুম।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, A to Z guide করে নেওয়া হবে।
দাদা ফার্স্ট কালেকশন আছে কি থেকে শুরু?
আজকে ভিডিও দেখবেন নাইটির একদম কারখানার একদম ধামাকাদার অফার, মাত্র 40 টাকা বড়দের নাইটি, মাত্র 40 টাকা 58 ঝুলে বড়দের নাইটি।
হুম, আচ্ছা
এই দেখুন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা দিয়ে নাইটি শুরু, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা দিয়ে আপনি নাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, বড়দের নাইটি থাকছে।
বড়দের, কোনো বাচ্চাদের না, বড়দের নাইটি পেয়ে যাবেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় পেয়ে যাবেন নাইটি আজকে, একদম অবিশ্বাস্য হলো সত্যি।
হুম, আচ্ছা,
40 টাকা, ঠিক শুনছেন, মাত্র 40 টাকায় থাকবে আজকে বড়দের নাইটি, মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায় থাকবে নাইটি, ঠিক শুনছেন, মাত্র 40 টাকায় নাইটি পাবেন আজকে।
হুম
আপনিও পাবেন বস্তা বস্তা, এরকম বস্তা বস্তা নাইটি পাবেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় পাবেন আজকে নাইটি, বস্তা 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 পেয়ে যাবেন নাইটি মাত্র মাত্র 40 টাকা, 40 টাকা, শুধু 40 টাকায় পাবেন নাইটি আজকে।
হুম
বড়দের নাইটি মাত্র পেয়ে যাবেন 40 টাকায়, মাত্র 40 টাকায় পেয়ে যাবেন বড়দের নাইটি। এছাড়াও পাবেন এই দেখুন এই ধরনের প্রিন্ট, এই ধরনের প্রিন্ট, এরকম প্রিন্ট, এই দেখুন এরকম প্রিন্ট দেখাচ্ছি আপনাদের, কত ধরনের প্রিন্ট। এলান কাট পাবেন, এই দেখুন এলান কাট পেয়ে যাবেন, এই দেখুন এলান, এরকম এলান গলা পেয়ে যাবেন, এই দেখুন এলান কাট, এলান কাট গলা, এই দেখুন এলান গলা, এরকম এলান গলা পেয়ে যাবেন মাত্র মাত্র 115 থেকে 20 টাকার মধ্যে, 115 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের।
হুম আচ্ছা,
এছাড়াও আরো অফার বলছি, এই দেখুন এই ধরনের বড়দের প্রিন্ট গোল গলা নাইটি, এরকম 58 ঝুল, কোনো বাচ্চাদের না, পেয়ে যাবেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা।
এই দেখুন কত প্রিন্ট, কত প্রিন্ট, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি, এই দেখুন এই ধরনের গোল গলা পেয়ে যাবেন মাত্র 85 টাকার মধ্যে, এরকম প্রিন্ট। এছাড়াও পেয়ে যাবেন এরকম বোতামালা পেয়ে যাবেন, এরকম এলান পেয়ে যাবেন, এলান পেয়ে যাবেন মাত্র 120 টাকা। আপনাকে দেখাচ্ছি আজকে কত রকম ডিজাইন পেয়ে যায়। এছাড়াও পেয়ে যাবেন এরকম গুজরি, এরকম এই দেখুন এরকম এলান গলা পেয়ে যাবেন মাত্র 115 থেকে 20 টাকার মধ্যে। এরপর পেয়ে যাবেন এই দেখুন গুজরি নাইটি, শত রকম ব্র্যান্ডেড নাইটি সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এরকম গুজরি নাইটি, পিন দেখুন, প্রিন্ট দেখুন, এরকম গুজরি নাইটি পেয়ে যাবেন। এছাড়া আজ নাইটির প্রিন্ট দেখুন, আজকে নাইটির কোয়ালিটি দেখবেন, প্রিন্ট দেখুন, কত রকম ডিজাইন, কত রকম কোয়ালিটি আর কত রকম প্রিন্ট। এই দেখুন, এই দেখুন নাইটির প্রিন্ট দেখুন, এরকম প্রিন্ট পেয়ে যাবেন। কেউ যদি চায় মোমবাটিক, মোমবাটিক নাইটি, মোমবাটিক নাইটিও অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন এগুলো হচ্ছে মোমবাটিক নাইটি, মোমবাটিক নাইটি, এই দেখুন এরকম প্রিন্ট হবে মোমবাটিক নাইটি। এছাড়াও পেয়ে যাবেন আপনি কাপ্তান, কাপ্তান পেয়ে যাবেন। এই দেখুন এরকম কাপ্তান নাইটি পেয়ে যাবেন। এই দেখুন, দেখুন কাপ্তান আচো এরকম পমপম করা থাকবে, দেখুন এরকম পমপম সাইডে এরকম পমপম করা থাকবে, একদম সাইডে এরকম পমপম করা থাকবে।
হলুদ পম পম থাকছে।
ডিজাইন দেখুন কত রকম ডিজাইন পেয়ে যাবেন, এরকম ডিজাইনিং নাইটি। এছাড়াও ডিজাইন নাইটি পেয়ে যাবেন। এই দেখুন এরকম ডিজাইনিং নাইটি চাইলে এরকম ডিজাইনিং নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম ডিজাইনিং নাইটি পেয়ে যাবেন। এরপর নাইটির পাশাপাশি ছাপা শাড়ি, ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা আপনি পেয়ে যাবেন। এই দেখুন এরকম ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড, এরকম ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন। বেল নিলে মাত্র 82 টাকা, 82 টাকা, 82 টাকা পেয়ে যাবেন ব্র্যান্ডেড ছাপা।
অনলি 82 টাকা।
এই দেখুন এরকম ব্র্যান্ডেড ছাপা, এরকম ব্র্যান্ডেড ছাপা, পাঁচটা পাঁচটা, কোনো লটের আইটেম না।
আচ্ছা,
82 টাকা দিয়ে ছাপা শাড়ি অফার। এছাড়াও থাকবে আজকে এরকম বন্দনা শাড়ি মাত্র মাত্র 193 টাকা 35 পিস নিলে।
আচ্ছা
মিনু থাকবে, মিনু, এই দেখুন মিনু, মিনু থাকবে আপনার মাত্র মাত্র 220 টাকা 35 পিস নিলে।
আচ্ছা,
মালা, মিনু, বন্দনা, মালা, এই দেখুন মালা শাড়ি, মালা থাকবে আপনাদের জন্য মালা, এই দেখুন মালা শাড়ি মাত্র 195 টাকা, ঠিক আছে?
অনলি 195 টাকা।
হ্যাঁ, অনলি 195 টাকা। ছাপা শাড়ির পাশাপাশি আপনি পেয়ে যাবেন আজকে অফার। এই দেখুন এগুলো সব প্যাকিং হয়ে যাচ্ছে, প্যাকিং হয়ে যাচ্ছে, সব প্যাকিং হয়ে যাচ্ছে আপনার প্যাকিং এ প্রচুর প্রচুর।
অনেক বস্তা রয়েছে তো দাদা।
এই দেখুন এটা হচ্ছে আসামের, আসাম দিয়ে শুরু করে আপনি A to Z জায়গার মাল এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়াও এই দেখুন, এই দেখুন ব্লাউজ, ব্লাউজ আজকে ব্লাউজ থাকবে একদম ধামাকা অফার, একদম পুজোর কালেকশন চলে এসেছে। আপনারা যদি এরকম ব্লাউজ চান, এই দেখুন দুর্গার পিঠ, এখন থেকেই পুজোর collection start. Durga blouse, Durga blouse starting রয়েছে আমাদের। ব্লাউজ শুরু হবে মাত্র 36 টাকা দিয়ে, 36 টাকা দিয়ে। দেখুন প্রচুর ধরনের ডিজাইন দুর্গা বোটনেকের মধ্যে চাইবেন, এরকম এমব্রয়ডারির মধ্যে চাইবেন, A to Z সব রকম ব্লাউজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর রকম। এই দেখুন প্রচুর, পুরো পুজো স্পেশাল, পুজো স্পেশাল ব্লাউজ এখন থেকেই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্লাউজের পাশাপাশি আমাদের কাছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম পেয়ে যাবেন আপনি। হ্যান্ডলুম শুরু হবে আমাদের কাছে, হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুম জামদানি শুরু হবে মাত্র 140 টাকা, মাত্র 135 টাকা, সরি 135 টাকা হ্যান্ডলুম জামদানি, 135 টাকা হ্যান্ডলুম 14 হাতের জামদানি, 135 টাকা, মাত্র 135 টাকা।
অনলি 140 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যান্ডলুমে প্রচুর ভাগ আছে। দেখুন এখন থেকেই পুজো স্পেশাল চলে এসছে, দুর্গা, দুর্গা চলে এসছে। দেখুন এরকম দুর্গা হ্যান্ডলুম, দুর্গা, এরকম দুর্গা পেয়ে যাবেন 14 হাতের ব্লাউজ পিস। এছাড়াও আপনি যেমন স্বস্তিক, স্বস্তিক প্রিন্ট চাইলে এরকম স্বস্তিক, এরকম স্বস্তিক প্রিন্ট চাইলে স্বস্তিক এমব্রয়ডারি, এই দেখুন একদম পুজো স্পেশাল, একদম পুজো স্পেশাল মাল এখন থেকেই চলে এসছে। এই দেখুন এরকম প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর হ্যান্ডলুম জামদানি চাইলে এরকম জামদানি চাইলে এরকম জামদানি পেয়ে যাবেন। হ্যান্ডলুমে প্রচুর ভাগ চলে এসছে এখন। এই দেখুন এরকম জামদানি চলে আসবে এরকম হ্যান্ডলুমের মধ্যে, একদম একদম প্রত্যেকটা 10 থেকে 15 রকম।
প্রত্যেকটাই তো কালার প্রচুর রয়েছে তাই না?
আজকে যা শর্টের মধ্যে ছাড়ছি তাই আপনাকে দেখিয়ে যাচ্ছি। এই দেখুন এরকম একদম ইউনিক, ইউনিক হ্যান্ডলুমের মধ্যে। এই দেখুন খাদির উপর, খাদির উপর লাভ, খাদির উপর লাভ প্রিন্ট, এই দেখুন লাভ এমব্রয়ডারি কাজ করা একদম পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যান্ডলুমের পাশাপাশি আজকে জামদানি দেখাবো। জামদানি শুরু হবে আমাদের কাছে অল ওভার, অল ওভার রেশম জামদানি শুরু হবে মাত্র মাত্র 155 টাকা, 155 টাকা, 155 টাকা অল ওভার, অল ওভার রেশম জামদানি 155 টাকা অল ওভার।
150 টাকার অফার না।
একদম বাস্তব সত্যি কথা বলছি আপনাকে, মাত্র 155 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? অল ওভার রেশম জামদানি, অল ওভার রেশম জামদানি পেয়ে যাবেন মাত্র 155 টাকা। দেখুন এটা আমকলকার মধ্যে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
এরকম থাকবে, এটা আঁচল থাকবে 155 টাকা দিকে। আর এখন পুজো স্পেশাল প্রচুর আইটেম চলে এসেছে, ঠিক আছে? আমি জাস্ট শর্টের মধ্যে আপনাকে ছাড়ছি, আজকে অফার দেখাচ্ছি আর জামদানি দেখাচ্ছি, কোয়ালিটি দেখাচ্ছি। এই দেখুন প্রচুর জামদানি, জামদানি প্রচুর ভাগ আছে। এই দেখুন অল ওভার, অল ওভার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, একদম যেটাই দেখাবো একদম ইউনিকের মধ্যে, একদম ইউনিকের মধ্যে, একদম নিত্য নতুন আছে।
পুরো নিত্য নতুন কালেকশন।
এটা ইক্কতের মধ্যে রয়েছে, এই দেখুন এরকম ইক্কতের মধ্যে রয়েছে, এরকম ইক্কতের স্পেশাল, এরকম ইক্কতের মধ্যে রয়েছে, ইক্কতের মধ্যে রয়েছে।
হুম। আচ্ছা।
কেউ যদি আবার মটকার মধ্যে চায়, মটকার মধ্যে চলে আসবে। এই দেখুন মটকার মধ্যে চলে আসবে, এই দেখুন মটকা, মটকা স্পেশাল। এই দেখুন মটকা পেয়ে যাবেন, এরকম মটকা পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন এরকম একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে মটকা, যারা মটকা তসর পছন্দ করে, এই দেখুন মটকার মধ্যে রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এই দেখুন মটকার মধ্যে রয়েছে, এরকম দেখিয়ে দিচ্ছি আপনাকে একটা।
হুম।
এই দেখুন এরকম মটকার মধ্যে রয়েছে, এই যে এরকম আছে মটকার মধ্যে।
হুম।
কালারটা দেখুন, কালার কন্ট্রাস্ট দেখুন, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম মধ্যে, একদম অল ওভারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, একদম প্রিমিয়ামের মধ্যে। আচ্ছা।
এরকম রয়েছে মটকা শুরু করে। এরপর দেখাচ্ছি আমাদের রেডিমেড সেক্টর দেখাচ্ছি আপনাকে, রেডিমেড কুর্তি দিয়ে শুরু করে A to Z দেখাচ্ছি।
হুম। উপরতলায় কি কি কালেকশন রয়েছে?
দেখুন এটা ফুল দেখতে পাচ্ছেন, ফুল দেখিয়ে দিন, ফুল রেডিমেড কালেকশন। রেডিমেড শুরু হবে আমাদের মাত্র 10 টাকা দিয়ে, অনলি 10 টাকা দিয়ে রেডিমেড কালেকশন শুরু হবে।
অনলি 10 টাকা থেকে। হুম।
আপনাদের এখন দেখাচ্ছি কুর্তি, দেখাচ্ছি কুর্তি পেয়ে যাবেন, চুড়িদার পিস পেয়ে যাবেন, এরকম চুড়িদার পিস পিস পেয়ে যাবেন, পিওর সুতি 290 টাকায় এরকম চুড়িদার পিস পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
চুড়িদার পিস পেয়ে যাবেন। এই দেখুন মাত্র 85 টাকায় আপনি কুর্তি পেয়ে যাবেন, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন, মাত্র 85 টাকা, 85 টাকায় কুর্তি পাবেন, 85 টাকা, মাত্র 85 টাকায় আপনি কুর্তি পাবেন।
আচ্ছা,
এই দেখুন প্রচুর কুর্তি, প্রচুর, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকায় দেখুন কুর্তি সেট দেখুন, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দিয়ে কুর্তি পাবেন, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দিয়ে আজকে কুর্তি পাচ্ছেন, পুরো একদম কাজ করা কুর্তি পেয়ে যাবেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা কুর্তি পেয়ে যাবেন।
অনলি 85 টাকায়। আচ্ছা,
দেখুন আপনাকে জাস্ট আমি ডিজাইন দেখাচ্ছি আজকে কত ধরনের ডিজাইন। এই দেখুন এরকম ডিজাইন, এরকম ডিজাইনের কুর্তি, এরকম ডিজাইনের কুর্তি পেয়ে যাবেন মাত্র 105 টাকার মধ্যে। এরকম স্টোনের কুর্তি পেয়ে যাবেন মাত্র 105 টাকার মধ্যে, এরকম স্টোনের কুর্তি পেয়ে যাবেন 105 টাকার মধ্যে, এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র 115 টাকার মধ্যে। এই দেখুন 115 টাকার মধ্যে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন এই ধরনের এরকম সেট, ক্যাটালগ সেট পেয়ে যাবেন। এই দেখুন এরকম ক্যাটালগ সেট পেয়ে যাবেন, এরকম ক্যাটালগ সেট পেয়ে যাবেন, এরকম গ্রাউন্ডের মধ্যে পেয়ে যাবেন। প্রচুর ধরনের কুর্তি আছে। দেখুন আপনাকে দেখাচ্ছি আর একটা কুর্তি দেখাচ্ছি, একদম ইউনিকের মধ্যে, হ্যাঁ একদম ইউনিকের মধ্যে, যেটাকে বলে পুষ্পা, পুষ্পা ডিজাইন।
টু পিসের মধ্যে নাকি? আচ্ছা। হুম।
দেখুন এরকম পুষ্পা ডিজাইন পেয়ে যাবেন, এরকম পুষ্পা ডিজাইন পেয়ে যাবেন, একদম পিওর সুতির মধ্যে রয়েছে। এরকম এরকম হোয়াইটের মধ্যে যাদের পছন্দ এরকম হোয়াইটের কুর্তি পেয়ে যাবেন। এই দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন। এই দেখুন কুর্তি, দেখুন কুর্তি একদম ইউনিক প্রিন্ট থাকবে, একদম ইউনিক কাজ করা থাকবে, ঠিক আছে। এই ধরনের কুর্তি পেয়ে যাবেন। দেখুন এরকম এরকম নায়রা সেট পেয়ে যাবেন, এরকম নায়রা সেট পেয়ে যাবেন আপনি 200 টাকা থেকে 230-40 টাকার মধ্যে এরকম নায়রা সেট পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম পাশাপাশি এরকম কুর্তি পেয়ে যাবেন আপনি। কুর্তির পাশাপাশি আজকে জাস্ট দেখাচ্ছি আপনাকে কত ধরনের জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এই দেখুন এই ধরনের বড়দের শার্ট, এরকম শার্ট শুরু হবে মাত্র 75 টাকা দিয়ে, মাত্র 75 টাকা দিয়ে, মাত্র 75 টাকা দিয়ে আপনি বড়দের শার্ট পেয়ে যাবেন।
অনলি 75 টাকা দাম।
কালার অপশন দেখুন, কালার ভ্যারাইটি দেখুন, প্রচুর কালার ভ্যারাইটি, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা দিয়ে আপনি শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এর পাশাপাশি আপনি এরকম গেঞ্জি পেয়ে যাবেন, এই দেখুন এরকম গেঞ্জি পেয়ে যাবেন, এরকম ক্যাটলগ গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 95 টাকার মধ্যে দিয়ে, মাত্র 95 টাকার মধ্যে দিয়ে এরকম গেঞ্জি পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি 95 টাকা।
এরকম বাচ্চাদের এরকম সেট পেয়ে যাবেন, বাচ্চাদের এরকম সেট পেয়ে যাবেন মাত্র মাত্র এরকম প্যান্ট সেট পেয়ে যাবেন, বাচ্চাদের এরকম প্যান্ট সেট পেয়ে যাবেন মাত্র মাত্র আপনি বাচ্চাদের প্যান্ট সেট পেয়ে যাবেন মাত্র 31 টাকা দিয়ে।
অনলি 31 টাকা ফুল সেট।
বাচ্চাদের এরকম প্যান্ট সেট পেয়ে যাবেন ফুল সেট 31 টাকা, এরকম 31 টাকা, একদম 31 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এত সস্তায়?
এরকম সেট পেয়ে যাবেন, এরকম বাচ্চাদের এরকম 3 কোয়ার্টার প্যান্টওয়ালা সেট পেয়ে যাবেন মাত্র মাত্র দেখুন এরকম সেট পেয়ে যাবেন মাত্র মাত্র 85 টাকার মধ্যে, সরি 65 টাকার মধ্যে, 65 টাকার মধ্যে এরকম ফিতেওয়ালা সেট পেয়ে যাবেন মাত্র 65 টাকার মধ্যে, এরকম 65 টাকার মধ্যে সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি 85 টাকা। অনলি 65 টাকা।
এছাড়াও আপনি পেয়ে যাবেন এই ধরনের বড়দের 3 কোয়ার্টার প্যান্ট, বড়দের 3 কোয়ার্টার প্যান্ট পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র 45 টাকার মধ্যে, মাত্র 45 টাকার মধ্যে দিয়ে এই ধরনের 3 কোয়ার্টার প্যান্ট পেয়ে যাবেন।
অনলি 45 টাকা।
এছাড়াও আপনি জিন্স দিয়ে শুরু করে A to Z item পেয়ে যাবেন। এই ধরনের ট্র্যাক স্যুট পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে, মাত্র 100 টাকার মধ্যে ট্র্যাক স্যুট পেয়ে যাবেন।
100 টাকা।
এছাড়াও টি শার্ট দিয়ে শুরু করে এরকম শার্ট দিয়ে শুরু করে এরকম শার্ট দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন 160 টাকার মধ্যে, ঠিক আছে। এরকম বক্সের শার্ট পেয়ে যাবেন আপনি মাত্র 200 টাকার মধ্যে, মাত্র 200 টাকার মধ্যে এই বক্সের শার্ট, যেগুলো নিয়ে গিয়ে আপনি 500 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না। এরকম বড়দের স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 37 টাকা দিয়ে, 37 টাকা দিয়ে বড়দের স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি 37 টাকাতে।
সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনাদের নেক্সট আরো ভিডিও নিয়ে আসবেন, তখন দেখাবো সিল্কের আইটেম। দেখতে পাচ্ছেন সিল্ক দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন। তাই বলছি অবশ্যই এখানে ভিজিট করবেন, ভিজিট করতে না পারলে অবশ্যই বলবো আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারিতে মাল নেবেন, ঠিক আছে। আর আপনাকে বলছি যে যেখান থেকে কিনুন না কেন, যেখান থেকে কিনবেন না কেন, সেখান থেকেই বলবো ভেরিফাই করে তারপর কিনবেন। আমাদের এখানে জাস্ট আপনাদের আজকে প্রচেষ্টা ছিল যে আপনাদের যত কিছু পাওয়া যায় সবকিছু ছোট্ট একটু একটু করে টাচ দিয়ে রাখা, ঠিক আছে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।